আসসালামু আলাইকুম দর্শক, রেড অ্যালার্ট, শেষমেশ রেড অ্যালার্ট, বহু প্রতীক্ষিত রেড অ্যালার্টটি ইন্টারপোল রেড অ্যালার্টটা জারি করেছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং শেখ হাসিনা সহ 46 জনের বিরুদ্ধে। এখন কি করবে হাসিনা? হাসিনা জানে যে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সরকার অবশ্যই নেবে। এই জন্য সরকারকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের উস্কানিমূলক অডিও টেপ ছড়িয়ে দিয়ে সরকারকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করেছে প্রতিনিয়ত। আর নিজের বিচারটা ঠেকাতে শেখ হাসিনা এই সমস্ত কিছুর মাধ্যমে চেষ্টা করে গিয়েছিল। আবার অনেকে মনে করছেন আগামী 3 থেকে 6 মাসের মধ্যে শেখ হাসিনার বিচার সম্পন্ন হয়ে যাবে। শেখ হাসিনা যেমন অস্থির হয়ে গেছে, ঠিক তেমনি ভারতও একইভাবে অস্থিরতা পরিলক্ষিত হচ্ছে ভারতের ব্যাপারেও। ভারতও অস্থির হয়ে গেছে পুরোপুরি শেখ হাসিনার মতো। হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করে ফেলেছে ইন্টারপোল। ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির মাধ্যমে হাসিনা সহ সকল পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনবে সরকার এবং চেষ্টা করবে নিয়ে আসার জন্য। আন্তর্জাতিক প্রসিকিউটর জেনারেল বলেন, হাসিনা গণহত্যা সহ নানা রকম অপরাধের সাথে জড়িত। হাসিনা বর্তমানে দেশে নেই, পালিয়ে ভারতের দিল্লিতে অবস্থান করছে বর্তমানে। হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে ইন্টারপোলের বিরুদ্ধে চিঠি দেওয়া হয়েছে। হাসিনা, ওবায়দুল কাদের সহ 46 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই কাদের কাদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি হয়েছে আমি একটু একটু করে নামগুলো বলছি, কিছু নাম বলছি। শেখ রেহানা, সাবেক মন্ত্রী আরাফাত, স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী সাবেক আনিসুল হক, সাবেক মন্ত্রী দীপুমণি, মোজাম্মেল হক মন্ত্রী, শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, আইসিটি মন্ত্রী, তথ্য প্রযুক্তি মন্ত্রী পলক, জুনায়দ আহমদ পলক, শেখ সেলিম, ব্যারিস্টার তাপস, ব্যারিস্টার তাপসের ভাই পরশ, ডিবি হারুন, পুলিশের বিপ্লব সরকার, র্যাবের ডিজি হারুনুর রশিদ, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, ডক্টর জাফরুল, প্রফেসর জাফরুল, পুলিশের মনিরুল ইসলাম সহ 46 জনের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছে এবং তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এই রেড অ্যালার্ট নোটিশ ভারতের জন্য নিঃসন্দেহে একটি বড় ধরনের চাপ। ভারতের সাথে যে অপরাধ প্রত্যর্পণ চুক্তি আছে আমাদের সাথে, সেটির মাধ্যমে তাদেরকে বাংলাদেশের কাছে হস্তান্তর চাইবে ভারতের কাছ থেকে, ভারত যেন বাংলাদেশের কাছে হস্তান্তর করে। হাসিনাই এই চুক্তি করেছিল এবং নিয়তির কি পরিহাস, সেই চুক্তির প্যাঁচেই পড়লো এখন শেখ হাসিনা। ধন্যবাদ।
আমি এই কষ্ট করে এই ভিডিওগুলা বানাই এবং বিভিন্ন জায়গায় যাই, গিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। আপনারা একটু আমার দিকে খেয়াল রাখবেন এবং লাইক করবেন, আমার চ্যানেলে শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই সাবস্ক্রাইবের ফলে আমার মধ্যে এই কর্মস্পৃহা সামনে আরও ভিডিও বানানোর জন্য বেড়ে যাবে। তো আপনাদের কাছে আশা করি আপনারা আমার like, share, bell icon press করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইয়ে।